My dear all nursing students, তোমরা দেখতে পাচ্ছ প্রসেস অফ ফার্টিলাইজেশন। দেখো কিভাবে আমাদের স্পার্ম তোমাদের ডিম্বাশয়ে পৌঁছাচ্ছে, দেন ওখানে পৌঁছার পর দেখো এটা আমাদের স্পার্ম তোমাদের জাইগোট তৈরি করছে। দেখো কীভাবে এটা তোমার ডিম্বাণু অ্যান্ড ওটা আমাদের শুক্রাণু কীভাবে জাইগোট তৈরি করছে। দেখো এটা তোমার এগ, দেখো এগ কীভাবে তোমাদের রিলিজ হচ্ছে, প্রত্যেক পিরিয়ডে তোমাদের একটা করে এগ রিলিজ হয়, ঠিক আছে তো। My dear all nursing students, এই যে ক্লাসটা স্পেশালি তোমাদেরকে আমি বুঝিয়েছি, ওকে, ডিম্বাণু ক্লাসটা হচ্ছে ডিম্বাণু, ওকে, ওভাম। এই ক্লাসটা তোমরা পুরো মন নিয়ে শুনবে এবং বলবে যে কেমনভাবে আমি বুঝিয়েছি। ওকে, I hope তোমাদের ভালো লাগবেই। ওকে, দেখো এখন যে টপিকটা তোমাদেরকে বোঝাবো সেটা কোনটা বোঝাবো বলো তো? সেদিন আমি কোনটা বুঝিয়েছিলাম তোমাদেরকে?
আজকে ওভাম।
সেদিন কোনটা বুঝিয়েছিলাম?
স্পার্ম।
স্পার্ম। ওকে, আর আজ কোনটা বোঝাবো?
ওভাম।
ওভাম, ইয়েস। দেখো স্পার্মটা I think তোমরা ক্লিয়ার বুঝে গেছো। ওকে, যেহেতুটা আপলোডও আছে ইউটিউবে, শুনে নিয়েছো সবাই।
হ্যাঁ স্যার।
আজকে তোমাদেরকে ওভামটা বুঝাবো, ওভাম। ওকে, তো দেখো তোমাদেরকে সবাইকে একটা নোট দিয়েছি গ্রুপে, ওটা তোমরা দেখো ফলো করো, ঠিক আছে?
হ্যাঁ স্যার।
হুম।
দেখো ইসিতা সব থেকে ভালোভাবে পড়তে পারো। ওকে, দেখো ইসিতা পড়ো ফার্স্ট,
হ্যাঁ স্যার।
যেখানে কমা পূর্ণচ্ছেদ থাকবে দাঁড়াবে, বুঝেছো? রিড যখন করবে।
Okay sir, okay sir, okay.
ওকে,
হ্যাঁ।
ডিম্বাণু এটা পড়ো।
ডিম্বাণু হলো স্ত্রী জননকোষ যা যৌন প্রজনন প্রক্রিয়ায় শুক্রাণু দ্বারা নিষিক্ত হয়।
ইয়েস, এটা মানে বুঝতে পারছো তো? ডিম্বাণু হলো কি স্ত্রী জন, মানে কি স্ত্রী বলো?
স্যার এটাই হচ্ছে একটা স্ত্রী জনন কোষ, এটি প্রজননের সময় শুক্রাণু দ্বারা নিষিক্ত মানে বার হয়।
স্ত্রী। হুম, দেখো ডিম্বাণু বা ওভাম, ইংলিশে কি বলে? ওভাম বলে। ওকে, দেখো ডিম্বাণু হলো স্ত্রী জনন কোষ যা যৌন প্রজনন প্রক্রিয়ায় শুক্রাণু দ্বারা নিষিক্ত হয়।
হ্যাঁ।
মানে এটা বুঝতে পারছো তো? মানে যখন যৌন প্রক্রিয়া হয়, যখন সেক্স সঞ্চালন হয়, তখন কি আমাদের স্পার্ম তোমাদের ডিম্বাণুর সাথে কি হয়, মিলিত হয়ে যায়,
হ্যাঁ। হ্যাঁ।
ফার্টিলাইজেশন হয়, তাই না?
হ্যাঁ স্যার।
হ্যাঁ হ্যাঁ।
তখন কি হয় বলতো? তখন একটা কি ভ্রূণের সৃষ্টি হয়। ওকে, দেখো যখন তোমাদের দেখবে পিরিয়ড হয় তখন কি তোমাদের একটা এগ তৈরি হয়, তাই না?
হুম।
তো ওই এগ কি চাই সব সময়?
হুম।
ওই তোমাদের ডিমটা কি চাই বলতো?
স্পার্মকে চায়।
স্পার্মকে।
স্পার্মকে চাই। অ্যাট্রাকটিভ হয় কিসে তোমাদের ওভামটা, ওই এগটা স্পার্মের প্রতি অ্যাট্রাকটিভ হয়। কেন হয় বলতো? যদি স্পার্ম ওখানে যদি না টাচ হয়, যদি না পৌঁছায়, তো ওই এগটা তোমাদের কি হয়ে যায় বলতো?
নষ্ট হয়ে যায়।
নষ্ট হয়ে যায়। যখন তোমাদের পিরিয়ড হয় তো পিরিয়ডের সাথেই, মানে যখন হয় পিরিয়ডটা তখন কি হয়, ওটা বের হয়ে যায়, তাই না?
হ্যাঁ। হ্যাঁ।
পিরিয়ডের সাথে তোমাদের ওইটা কি রক্ত দেখবে, রক্তর মতন বের হয়ে বের হয়ে যায়, তাই না?
হুম।
বুঝতে পারলে ক্লিয়ার?
স্যার। হ্যাঁ স্যার।
তো তোমাদের যে এগ যখন তৈরি হয় মাসে মাসে, ওই এগ চাই স্পার্ম, বুঝেছো? যখন স্পার্ম না পায় তখন ওটা তোমাদের রক্তজলের মাধ্যমে বের হয়ে যায়, যখন পিরিয়ড হয়, ওটা হয় পিরিয়ড, বুঝতে পারছো তো?
হ্যাঁ।
ওকে, আর যখন প্রেগনেন্ট হবে তখন দেখবে পিরিয়ড আটকে যাবে, মাসে মাসে তখন হবে না, বুঝেছো? লেট হয়ে যাবে।
হ্যাঁ স্যার, নিষিক্ত হয়ে যায়।
হ্যাঁ।
এটা ক্লিয়ার বুঝতে পারছো তো? যখন তোমাদের একটা ডিম তৈরি হয়, ওই ডিম কি চাই? আমাদের স্পার্ম চাই। স্পার্ম যখন ওখানে টাচ হবে তখন কি হবে বলতো? একটা জায়গোট সৃষ্টি হবে। ক্লিয়ার বুঝতে পারলে না পারলে না বলো তো?
হুম। হ্যাঁ।
হ্যাঁ স্যার।
চলো নেক্সট পড়ো কি আছে।
এটি একটি গুরুত্বপূর্ণ কোষ যা নতুন জীবনের সৃষ্টির জন্য অপরিহার্য।
পড়ো নাই। কোন প্রাণীদের মধ্যে ডিম্বাশয়ে ডিম্বাশয়ে ডিম্বাণু তৈরি হয় বা ওভারি যেটাকে বলে, ঠিক আছে তো? তোমাদের যে ডিম্বাশয় কোথায় হয়, তোমাদের এগটা কোথায় তৈরি হয়,
হ্যাঁ স্যার।
ওভারিতে।
ডিম্বাণু কোথায় তৈরি হয়? ওভারিতে তৈরি হয়, ডিম্বাণু তৈরি হয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ
প্রত্যেক মাসে মাসে তোমাদের ডিম্বাণু তৈরি হয়, একটা এগ তৈরি হয়, বুঝেছো?
হ্যাঁ
হ্যাঁ
প্রত্যেকটা মেয়েরই তৈরি হয় কি না বলো তো?
হ্যাঁ
হ্যাঁ স্যার।
দেখো এটা তোমাদের এটা একটা ন্যাচারাল একটা ফ্যাক্ট, বুঝেছো? তোমাদের পিরিয়ড হবেই, ওকে? যদি না হয় সে কোনো বাচ্চার মা হবে না, বুঝতে পারছো তো?
হ্যাঁ।
আর পিরিয়ড দেখবে বেসিক্যালি হয় না কি কারণে বলতো? যদি ওর ভিটামিন ই কমে থাকে তো হবে না।
Vitamin E. তারপরে স্যার যারা ফাস্টফুড জাতীয় খাবার বেশি খায়।
হ্যাঁ ইয়া
স্যার একটা কোশ্চেন করব?
বলো।
বলছিলাম যে একটাও ডিম্বাণু উৎপন্ন হয় না এরকম হয় কি মেয়েদের? এরকম কোনো মেয়েদের হয়?
হ্যাঁ
হয়, অবশ্যই হয়,
মানে প্রথম থেকে একটাও উৎপন্ন হয় না এরকম হয়?
এরকমও হয়, বুঝেছো?
হয়।
মানে ওটাকে বন্ধ্যাত্ব প্রাপ্তি বলে, বুঝেছো?
ওটাকে বন্ধ্যাত্ব বলা হয়।
হ্যাঁ।
প্রথম থেকেই ও বন্ধ্যাত্ব হয়ে যায়, বুঝেছো? বন্ধ্যাত্ব মানে ও কোনো বাচ্চার জন্ম দিতে পারবে না, ঠিক আছে তো?
আচ্ছা।
বুঝতে পারলে? এরকম হয়, অনেক কারণবশত হয়ে যায়, বুঝেছো? বুঝতে পারলে?
হ্যাঁ স্যার।
হ্যাঁ স্যার।
এটা ক্লিয়ার বুঝতে পারলে?
হ্যাঁ স্যার।
হ্যাঁ স্যার।
তোমরা এটা শুনেছো, দেখবে কিছু কিছু মেয়ের পিরিয়ড হয়েই নাই,
শুনেছি।
শুনেছো?
হুম। হ্যাঁ।
কিছু কিছু মেয়ের একদমই পিরিয়ড হয়নি, কোনোদিনও হয়নি, কোনো মাসে হয়নি, তার মানে বুঝতে পারছো তো?
তা ওরা তো বন্ধ্যাত্ব।
হ্যাঁ ইয়ে তো এই কারণে বুঝতে পারছো?
তো তাহলে ওদেরকে কি বলবে, মানে থার্ড জেন্ডারে ফেলা হবে তাদেরকে?
<laughs> না ইয়ার
না না, থার্ড জেন্ডার হলে তো ওরা নিতে, ওদের মধ্যে নেওয়ার ক্ষমতাটা আছে, ওটা যেমন টেস্ট টিউবের মাধ্যমে নিতে পারবে।
তাহলে?
ইয়ে বুঝতে পারছো?
হ্যাঁ স্যার।
ইয়ে দেখি,
থার্ড জেন্ডারটা নিতে পারবে না, ওদের মধ্যে ওই ধারণ ক্ষমতাটাও নেই, প্লাস ডিম্বাণুও উৎপন্ন হয় না।
হ্যাঁ ইয়েস, একদম একদম। এই যে তোমার নাম শুনেছো ট্রান্সজেন্ডার হিজড়া,
হ্যাঁ স্যার, ওটাই তো বললাম থার্ড জেন্ডার।
বলো তো হিজড়া বাচ্চা কি কারণে হয়? হিজড়া কি কারণে হয়ে যায় বলো তো?
স্যার কি বললেন?
হিজড়া হিজড়া কি কারণে হয়ে যায় বলো তো?
জানি না।
জানো নাই?
না।
জানি না
হিজড়া কি কারণে হয় তোমার এটা জানো না? ইয়ার
স্যার, ওদের মধ্যে কোনো কিছু ধারণ ক্ষমতাটাই থাকে না, না ওদের মেয়ে বলা হবে না ওদের ছেলে বলা হবে।
থাকে না। ইয়েস, তো হিজড়া তুমি দেখেছো?
হ্যাঁ।
দেখেছো তো কেমন হয় দেখতে?
হ্যাঁ স্যার দেখেছি,
কেমন হয়, মেয়েদের মতো দেখতে হয় না ছেলেদের মতো?
অনেকগুলো অনেক সুন্দরই হয়, একদম বোঝাই যায় না।
অনেক রকম সমমিলন থাকে, মানে কোনো চালচলন ছেলেদের মতো হয়, কোনোটা আবার মেয়েদের টাইপের হয়, এরকম টাইপের।
বেশিরভাগটাই মেয়েদের টাইপেরই আসে, কিন্তু তার কথার ভয়েসের আওয়াজটা।
হ্যাঁ, অবস্থা ছেলেদের মতো হয়।
হ্যাঁ রাইট রাইট। দেখবে ট্রেনে যখন তোমরা যাতায়াত করো তখন দেখবে দে দশ টাকা দে দশ টাকা এরকম মাইবে, তাই না? খুঁজবে কি নাই?
হ্যাঁ
বিয়ে বাড়িতে আছে।
হুম।
মানে যখন তোমরা ট্রেনে যাবে না তখন তোমরা অবশ্যই পাবে, বুঝতে পারছো তো?
হ্যাঁ
তখন অবশ্যই তোমরা দিয়ে দেবে দশ টাকা করে, ওটা ওদের কাজে, ঠিক আছে তো? আর যদি তোমাদেরকে যদি ওই
হ্যাঁ।
ওদের তো এখন হচ্ছে মানে কি বলবো ওটা, ওদের মানে কোনো কি ওরা কি চাকরি করতে পারে না? কিন্তু এখন
না না না, ওদের কোনো চাকরি হবে না, বুঝেছো? ওরা এভাবেই খাবে, বুঝেছো?
আইন হয়ে গেছে যে থার্ড জেন্ডাররাও চাকরি করতে পারবে।
না না, ওদের কোনো চাকরি করে না, কোনো হিজড়া চাকরি করে বলো তো আজ পর্যন্ত? ওদেরকে চাকরিতে নিবে কে নাই কে, বুঝতে পারছো তো?
না, কিন্তু স্যার গভর্নমেন্ট থেকে কি এটা বারণ আছে যে চাকরি করতে পারবে না,
ওদের কাজই ওটা।
গভর্নমেন্ট নিবে না,
এরকম তো কোনো রুলস নেই মনে হয়।
না ওদের কোনো রুলস নেই।
স্যার নেই।
হিজড়া যদি তোমাদেরকে মার্ডার করে দেয় না, যদি আমাকে মার্ডার করে দেয় মেরে, তো ওদের কোনো কেসও হবে না, বুঝতে?
হ্যাঁ
এটা মনে রাখবে, ঠিক আছে তো? ওদের পুরো স্বাধীন আছে, যেটা ইচ্ছা ওরা করবে, ঠিক আছে? এটা ক্লিয়ার বুঝতে পারলে?
হ্যাঁ
হ্যাঁ স্যার।
তো দেখো নেক্সট কি আছে লেখা, ডিম্বাণু সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য।
নেক্সট। হ্যাঁ স্যার,
দেখো এটা কি লেখা আছে পড়ো।
করবো স্যার।
হুম
এটা তো
গঠন, প্রথম পয়েন্ট গঠন। ডিম্বাণু একটি গোলাকার কোষ যা নিউক্লিয়াস এবং সাইটোপ্লাজম দ্বারা গঠিত।
হুম Yes, দেখো ডিম্বাণু কেমন দেখতে হয় বলতো?
গোলাকার।
গোলাকার।
গোলাকার একটা কোষ, তাই না? তোমার মানব শরীরের
হ্যাঁ
হ্যাঁ।
সব থেকে বৃহত্তম কোষ কি?
ডিম্বাণু।
ডিম্বাণু, অ্যাকচুয়ালি কারেক্ট। আর সব থেকে ছোট কোষ?
শুক্রাণু।
ডাব্লিউবিসি।
না, শুক্রাণু, বুঝেছো?
ও
সব থেকে ছোট কোষ, এটা মনে রাখবে, ঠিক আছে? দেখো নেক্সট কি লেখা আছে, উৎপত্তি।
হুম।
এই যে তোমাদের যে ডিম্বাণু যে উৎপত্তি হয় কিভাবে হয় বলতো? দেখো লেখা আছে, পড়ো এটা ঈশিতা।
হ্যাঁ স্যার। উৎপত্তি। স্ত্রীদের ডিম্বাশয়ে ডিম্বাণু তৈরি হয়।
হুম
প্রতিটি ডিম্বাশয়ে মেয়ে শিশু জন্ম নেবার সময় কিছু প্রাথমিক ডিম্বাণু থাকে যা বয়ঃসন্ধির সময় থেকে ডিম্বাণুতে পরিণত হতে থাকে।
হুম হ্যাঁ, সেটা তোমরা মানেটা বুঝতে পারছো তো, যে কিভাবে তোমাদের ডিমটা তৈরি হচ্ছে ডিম্বাশয়ে?
হ্যাঁ স্যার।
হ্যাঁ স্যার, হ্যাঁ,
স্ত্রীদের ডিম্বাশয়ে ডিম্বাণু তৈরি হয়। প্রতিটি ডিম্বাশয়ে মেয়ে শিশু জন্ম নেওয়ার সময় কিছু প্রাথমিক ডিম্বাণু থাকে, যা বয়ঃসন্ধির সময় থেকে কি হয় বলতো, ডিম্বাণুতে পরিণত হতে থাকে।
পরিণত হতে থাকে।
ওকে, বুঝতে পারছো তো? এটা তোমাদের কত মানে একটা কখন তৈরি হচ্ছে?
হ্যাঁ
আঠাশ দিন পর পর তৈরি হয় এগটা, বুঝতে পারছো?
হ্যাঁ স্যার।
ওই এগটা কি চাই? সবসময় স্পাম চাই।
স্যার আমার একটা প্রশ্ন আছে, করবো?
বলো বলো।
আপনি বললেন না যে আঠাশ দিন পর পর তৈরি হয়, কিন্তু স্যার সার্কেলটা তো সবসময় ঠিক থাকে না, তাহলে তো সেক্ষেত্রে আগেও তৈরি হয়, তাহলে সেক্ষেত্রে আগেও তৈরি হলে আগেও পরেও হয়, তাই কি না?
না ঠিক থাকে না, রাইট, একদম ঠিক বলেছো। কারো আগে হয় কারো পরও হয়। হ্যাঁ, ইয়েস, অ্যাবসলিউটলি কারেক্ট।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এটাকে মানে বইয়ের ভাষায় বা সব থেকে কারেক্ট ধরলে এটাকে আঠাশ দিনই ধরতে হয়।
ইয়েস, ধরো
হ্যাঁ সে তো অবশ্যই, কিন্তু স্যার
আঠাশ দিন আর কি।
বলো
মেন স্যার বলবো একটা কথা, এটা যদি বইয়ের ভাষায় ধরা হয় ঠিক ঠিক আছে, এটা হয়তো সায়েন্টিফিক্যালি ভাবে অনেকটা প্রমাণ মানে প্রমাণিত করেই বলেছে ঠিকই, মানে অনেকজনের দেখে তারপর, কিন্তু স্যার একটা মেয়ের ক্ষেত্রে যদি আমরা অরিজিনাল ধরতে যাই তাহলে সেই মেয়েটাই বলতে পারবে যে তার কখন ফার্টিলাইজেশন মানে হবে বা
বলো। হুম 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 রাইট রাইট, অ্যাবসলিউটলি।
কিন্তু সবসময় ঠিক হয় না তো।
কখন তৈরি হচ্ছে, তার সার্কেলের উপর ডিপেন্ড করে।
Yes, yes. এই যে ধরো ঈশিতা বলো উপস্থিত, তোমাদের মানে পিরিয়ড কতদিন পর পর হয়? আঠাশ দিন পর পর হয় কি না কম বেশি হয় কিছু?
স্যার এটা কেউ ঠিক করতে পারবে না।
না স্যার, একদম ঠিকঠাক।
মানে তোমরা গুনেছো কোনোদিনও?
না গুনি
কম বেশি।
মানে কোনো গুণও নাই?
না স্যার, কম বেশি হবে এরকম টাইপের হয়, মানে একটা নির্দিষ্ট টাইম যে ওরকম টাইম হয় না।
হ্যাঁ হ্যাঁ, yes yes absolutely correct. Okay, এক টাইমে হয় না বুঝেছো, কিন্তু সায়েন্স যেটা বলে, যেটা বইয়ে লেখা আছে। ওকে, দেখো এটা তো আমি পড়ছি না ইয়ার, পিরিয়ডটা তোমাদের হচ্ছে, বুঝেছো? এটা তোমরা ভালো করে তোমরা বেশি জানবে। ওকে, তো এক্স্যাক্টলি যেটা আমি পড়েছি আঠাশ দিনই লেখা আছে স্যার, ঠিক আছে?
হ্যাঁ স্যার।
ওকে, এটা বুঝতে পারলে ক্লিয়ার?
হ্যাঁ স্যার পেরেছি।
হ্যাঁ
দেখো দেখো নেক্সট কি লেখা আছে, কাজ, এটা পড়ো।
হ্যাঁ স্যার। ডিম্বানু শুক্রাণুর সাথে মিলিত হয়ে জাইগোট গঠন করে, যা পরবর্তীতে ভ্রূণে বিকশিত হয়।
ইয়েস, এটা মানেটা বুঝতে পারছো তো? ডিম্বাণু শুক্রাণুর সাথে মিলিত হয়ে জাইগোট গঠন করে, মানে কি বলতো? ডিম্বাণু কি করছে, যখন দেখবি যখন একটা সেক্স সঞ্চালন হয় আমাদের, তখন কি হয়, আমাদের স্পার্ম গুলো চলে যায়, কোথায় পৌঁছায় বলতো? ফ্যালোপিয়ান টিউবে কোথায় চলে যায়? তোমাদের ডিম্বাশয়ে চলে যায় আমাদের স্পার্ম গুলো, তাই তো? তো ওখানে ডিম্বাণু কি চাইছে?
হ্যাঁ স্যার।
হ্যাঁ, ডিম্বাণু ওখানে কি হয় বলতো? ডিম্বাণু এবং শুক্রাণু দুটো একসাথে কি হচ্ছে, মিলিত হয়ে যাচ্ছে, তো তখন একটা জাইগোট গঠন হচ্ছে,
তারপরে একটু ভ্রূণের সৃষ্টি হয়।
একটা জাইগোটের
হ্যাঁ
মানে ভ্রূণের ভ্রূণের আবির্ভাব হচ্ছে, বুঝেছো?
সৃষ্টি হয়।
তখন একটা টাইম লাগে, বুঝতে পারছো?
হ্যাঁ স্যার, সেই জাইগোটটাই প্রথম যে মিয়োসিস প্রক্রিয়া হয় তো ওটা প্রথম যেটা জাইগোটটা তৈরি হয় যে
হ্যাঁ,
মিয়োসিস প্রক্রিয়ায় তৈরি হয় তো প্রথম জাইগোটটা যেটা বহুকোষী আর কি।
হুম হুম, হ্যাঁ, ইয়েস, ডিম্বাণু
হ্যাঁ
আচ্ছা।
শুক্রাণুর সাথে,
দেহ কোষে তো মিয়োসিস প্রক্রিয়াটা হবে।
হুম হুম হুম, ইয়েস, একদম ঠিক বলছো তোমরা।
না না স্যার, মাইটোসিস তো দেহকোষে হয়, মিয়োসিস তো রেণুতে হয়।
হ্যাঁ হ্যাঁ, ইয়েস
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাইটোসিস প্রক্রিয়া ওটা জানো মাইটোসিস হয় একটা বহুকোষী।
ইয়েস ইয়েস, তোমরা দুজন কথা বলছো না, আমি কনফিউজ হয়ে যাচ্ছি, ক্লিয়ারলি বলো।
মাইটোসিস প্রক্রিয়াটা সবসময় দেহকোষে হবে, আর মিয়োসিসে তো ওটা হচ্ছে চারটি অপত্য কোষ তৈরি করবে, যা হচ্ছে রেণু তৈরিতে কাজে লাগে, যেটা অযৌন
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
রাইট রাইট, একদম তুমি ঠিক বলেছো, ঠিক আছে তো? দেখো তোমরা একসাথে সবাই জয়েন আছো না, যখন একসাথে তোমরা কথাটা বলছো না তখন ক্লিয়ার ভয়েসটা আসছে না, বুঝেছো? বুঝতে পারলে?
আচ্ছা।
ওকে, দেখো নেক্সট নেক্সট কি লেখা আছে দেখো তো, নিষেক।
স্যার নিশ্চয়ই স্যার পড়বো।
হ্যাঁ, নিষেক জিনিসটা পড়ো।
ডিম্বাণু ফ্যালোপিয়ান টিউবে স্থানান্তরিত হয় এবং সেখানে শুক্রাণু দ্বারা নিষিক্ত হওয়ার জন্য অপেক্ষা করে।
দেখো এটা মানে বুঝতে পারছো তো? নিষেক মানে কি বলতো, যখন আমরা সেক্স করি তোমাদের,
হ্যাঁ স্যার,
ফার্টিলাইজেশন ঘটে।
হ্যাঁ ইয়েস, নিষেক মানে সেক্স অঞ্চল, বুঝেছো? দেখো ডিম্বাণু ফ্যালোপিয়ান টিউবে কি হয় বলতো, ওখানে কি হচ্ছে বলতো?
স্থানান্তরিত হয় মানে ট্রান্সফার হয়ে যায়।
ইয়েস, তারপর কি হচ্ছে বলতো?
হ্যাঁ,
হ্যাঁ ইয়েস, ট্রান্সফার হয়ে যাচ্ছে। তারপর কি হচ্ছে বলতো, এবং সেখানে শুক্রাণু দ্বারা নিষিক্ত হওয়ার জন্য অপেক্ষা করে।
এবং
তোমাদের যে এগটা কি চাই সবসময়, কি অপেক্ষা করে বলতো ডিমটা?
শুক্রাণুর জন্য অপেক্ষা করে,
শুক্রাণুর জন্য অপেক্ষা করে। ওকে, করে কেন বলতো? ও কি চাই সবসময়? আমাদের স্পার্মটা চাই, কেন চাই?
কারণ
একটা নতুন জীব উৎপন্ন করার জন্য।
করার জন্য চাই।
হ্যাঁ
হ্যাঁ, ফার্টিলাইজেশন করার জন্য।
চাই।
অবশ্যই, একদম একদম একদম। বলো তো মানে একটা মেয়ে কখন বেশি প্রেগনেন্ট হয় বলো তো? সেক্স যখন আমরা করি তখন বেশি সম্ভাবনা কখন থাকে প্রেগনেন্ট হওয়ার বলো তো?
চোদ্দ দিনের মাথায়।
চোদ্দ দিনের মাথায়, তাই না? মানে পিরিয়ড হওয়ার আগে, তাই তো?
হ্যাঁ।
যখন পিরিয়ড হবে তার আগে যদি আমরা সেক্স করি তোমাদেরকে, তখন অবশ্যই তোমরা প্রেগনেন্ট হবে।
হ্যাঁ।
ওকে, মানে জলদি হওয়ার সম্ভাবনা থাকে, বুঝতে পারছো তো?
হ্যাঁ স্যার।
ওকে, আর পিরিয়ড চলাকালীন কেউ কি সেক্স করে?
না স্যার।
এটা কেউ করে না, ঠিক আছে তো? তো তোমাদের সম্ভাবনা কখন থাকে বেশি? পিরিয়ড হওয়ার আগে, বুঝেছো? তখন তোমাদের এগটা ওয়েট করে আমাদের স্পার্ম, তাই তো? Yes no?
Yes.
হ্যাঁ।
হ্যাঁ।
ইয়েস, বুঝতে পারলে এটা ক্লিয়ার?
হ্যাঁ।
হ্যাঁ।
হুম।
Yes yes. দেখো নেক্সট কি লেখা আছে, দেখো নেক্সট।
ডিম্বাণু সংখ্যা।
হুম,
মহিলাদের শরীরে নির্দিষ্ট সংখ্যক ডিম্বাণু থাকে যা জন্ম থেকেই থাকে এবং বয়ঃসন্ধির পর থেকে প্রতি মাসে ডিম্বাণু পরিপক্ক হতে থাকে।
থাকে। ইয়েস, এটা মানে বুঝতে পারছো তো, যখন তোমাদের বয়ঃসন্ধিকাল স্টার্ট হয় তখন ডিম্বাণু অটোমেটিকলি আরো বাড়তে থাকে, বুঝেছো সংখ্যাটা?
হ্যাঁ।
ওকে, এটা ক্লিয়ার বুঝতে পারলে?
হ্যাঁ।
হ্যাঁ।
হ্যাঁ স্যার।
দেখো এর নেক্সট কি দেখা আছে, এর গুরুত্বটা এটা কি?
ডিম্বাণুর গুণগত মান এবং সংখ্যা মহিলাদের প্রজনন স্বাস্থ্যের জন্য খুবই গুরুত্বপূর্ণ।
হুম,
বলছে ডিম্বাণুর স্বাস্থ্য ভালো রাখতে হলে মহিলাদের সুষম খাদ্য গ্রহণ করা, অস্বাস্থ্যকর জীবনযাত্রা বজায় রাখা এবং মানসিক চাপ কমানো উচিত।
Yes, এটাই ছিল ডিম্বাণু, বুঝেছো? এটা ক্লিয়ার বুঝতে পারলে না পারলে না বলো?
হ্যাঁ স্যার।
তোমাদের কোনো ডাউট আছে এই ডিম্বাণু নিয়ে? কোনো ডাউট?
না।
না, একদম না।
এত ভালো করে বোঝানোর পর কারো ডাউট থাকার কথাই না, আমার তো মনে হয় এরকমই।
ইয়েস।
হ্যাঁ হ্যাঁ একদম।
তো তোমাদেরকে আমি যে নোটগুলো দিই একদম খুবই স্পেশাল ভাবে ডিপলি ভাবে দিয়ে দিই আমি, তাই না? সবকিছু থাকে ডিটেল তোমরা জেনে যাও।
বইতেও এত ভালো, বইয়ে অনেক বড় বড় করে দেওয়া, কিন্তু মানে কিছু বোঝা যায় না। আপনি নোটটাকে ছোট করে একদম বেসিক জিনিসটাকে দেন, বেসিক বেসিক তো বলবো না, মানে মানে সব থেকে মেন পয়েন্ট গুলো দেন, সব থেকে এটাই ভালো লাগে।
অবশ্যই অবশ্যই। দেখো যে এটা জানা প্রয়োজন ওটাই তোমাদেরকে আমি দিই, ওকে? খুবই সুন্দরভাবে প্রোভাইড করে দিই নোটগুলো, ওকে?
হ্যাঁ হ্যাঁ।
তো বেশি তো আমার এক্সট্রা আমি দিই নাই, ওকে? মানে এগুলো যে এগুলো জানা প্রয়োজন এগুলো এগুলো দিয়েছি, তাই না? ইয়েস।
হ্যাঁ স্যার।
হুম।
হ্যাঁ।
তো তোমরা এটা ক্লিয়ার বুঝতে পারলে ডিম্বাণুটা, কোনো ডাউট?
হ্যাঁ।
হ্যাঁ স্যার, ঠিক আছে।
ইয়েস, I think তোমাদের এটাতে কোনো সমস্যা নেই। এন্ড স্পামটা তোমাদেরকে আমি বুঝিয়েছি, স্পামটা কোনো ডাউট নেই, তাই না? আমি ইউটিউবে আপলোডও করেছি, তোমরা একবার শুনেও নিয়েছো, তাই না?
না স্যার।
হ্যাঁ স্যার।
হ্যাঁ
দেখো স্পাম তোমাদের মানে শেষ হলো, এন্ড ডিম্বাণু যেটা আছে তোমাদের বলো।
স্যার, বলছি কি আমার একটা কোয়েশ্চেন আছে। হ্যাঁ, যে পলিসিস্টিক ওভারি সিনড্রোম যেটা ডিম্বাশয় সিস্ট তৈরি করে এবং এরপরে হরমোনের ভারসাম্যহীনতা দেখা যায়, এটা হরমোনের ভারসাম্যহীনতা কি করে দেখা যায়, হরমোনটা কি প্রভাব ফেলে এই সিস্ট হলে?
কোনটা বলছো কোনটা বলছো?
এই যে পিসিওএস মানে পলিসিস্টিক ওভারি সিনড্রোম, ডিম্বাশয়ে যেটা সিস্ট তৈরি করে, এর ফলে হরমোনের ভারসাম্যহীনতা দেখা যায়।
ঠিক,
এটা কি করে হরমোনকে ভারসাম্য করে, কিভাবে, এটা একটু বলবেন?
কারণ ফ্যাট জাতীয় খাবার বেশি যদি খাই, ফ্যাটটা ওখানে জমা হতে
ফ্যাট জাতীয় খাবার, তাই তো?
যা হচ্ছে ওটাকে হরমোনটাকে অচল করে দেয়, সচ্ছল আর থাকে না, এই জন্য সিস্টটা হয়।
অবশ্যই
ও আচ্ছা, ঠিক আছে।
এই জন্য হচ্ছে ফাস্টফুড জাতীয় খাবার থেকে মানে একটু বাইরেই থাকা ভালো।
সিস্ট ওই কারণে হয়। হ্যাঁ ইয়ে
আচ্ছা
অতিরিক্ত অতিরিক্ত ভালো না, ফ্যাটটা ওখানে জমে গেলে এরকম হয়।
আচ্ছা
একদম বুঝতে পারলে তো, সিস্ট ওই কারণে হয়, আরো অনেক কারণে হয়, বুঝেছো?
আচ্ছা ঠিক আছে। আচ্ছা
সিস্ট তোমাদের সিস্ট হয়ে আমাদের এইডস হয়, এইডস, এইডস মানে জানো তো, এইডস, এআইডিএস।
হ্যাঁ স্যার, এইচআইভি রোগের এটা।
হ্যাঁ স্যার।
তোমাদেরকে এগুলো আমি যখন রোগটা পড়াবো না, তখন রোগ ডিজিজ, তখন তোমাদের এগুলো থাকবে, ওকে আমি ক্লিয়ারলি এগুলো বুঝিয়ে দেবো ডিজিজ গুলো, বুঝেছো?
হ্যাঁ
তোমরা এটা ক্লিয়ারলি বুঝে যাবে। Organs of human body and their function, এটা তোমরা ক্লিয়ার বুঝে গেছো?
হ্যাঁ স্যার।
হ্যাঁ sir.
Disease and affected area, এই টপিকটা পড়েছো?
না স্যার, এটা আমাদেরকে পড়তে হয়নি।
না।
ক্লিয়ার বুঝতে পারো নি?
হ্যালো।
হ্যাঁ বলো বলো,
হ্যাঁ স্যার, আবার বলুন আপনি।
শুনতে পাচ্ছ?
হ্যাঁ
হ্যাঁ স্যার, শুনতে পাচ্ছি।
হ্যাঁ ইয়েস, ওই যে একটা টপিক আছে ডিজিজ এন্ড এফেক্টেড এরিয়া, ওটা পড়েছো তোমরা? মানে কোন রোগ যে আমাদের হয় না শরীরে, মানে কোন রোগ আমাদের অঙ্গে কোথায় টাচ করে, বুঝেছো? দাঁড়াও একটু দাঁড়াও, মানে একটা টপিক আছে, শুনতে পাচ্ছ ক্লিয়ার সবাই?
হ্যাঁ স্যার, এই হয়নি
হ্যাঁ স্যার, হ্যাঁ।
মানে কোন রোগ কোন রোগ আমাদের কোথায় এফেক্টেড করে, বুঝেছো?
আপনি।
এই দেখবে একটা টপিক আছে, তোমাদেরকে ওটা আমি বুঝাবো, ওকে? মানে ধরো এই যে লাং আছে, ফুসফুস আছে, ওকে? ধরো একটা রোগ হয় আমাদের ডার্মাটাইটিস বলে, টিবি হয়, ওকে,
হ্যাঁ।
হ্যাঁ।
হুম।
ব্লেফারাইটিস, এগুলো যে রোগগুলো, মানে এগুলো কোথায় এফেক্টেড করে শরীরে আমাদের, তোমাদেরকে এগুলো আমি বুঝাবো, ঠিক আছে?
হ্যাঁ।
Next class,
ওকে।
আচ্ছা আচ্ছা।
ওকে? ক্লিয়ার এটা বুঝতে পারলে, কোনো ডাউট নেই তো?
হ্যাঁ
হ্যাঁ স্যার।
হ্যাঁ স্যার।
তোমরা হরমোনটা ক্লিয়ার বুঝতে পেরেছো তো?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ স্যার, ভালো করে বুঝতে পারছি।
তো তোমাদের ওই হরমোনটা আমি অবশ্যই, তোমরা হয়তো সবাইকে বুঝিয়েছি পার্সোনালি, কিন্তু একসাথে সবাইকে আমি বুঝাই না, এন্ড ওটা আমি আপলোড করি নাই ক্লাসটা আমি, ঠিক আছে তো? তো ওটা জাস্ট আছে কুড়ি মিনিট, ওটা বুঝিয়ে দেবো আমি, আর ওটা আপলোড করে দেবো, ঠিক আছে তো?
আর
আচ্ছা ঠিক আছে।
বুঝতে পারলে?
হ্যাঁ।
হ্যাঁ স্যার।
ওকে ওকে, এই ডিম্বাণুটা জাস্ট তোমাদেরকে একটু আমি বুঝিয়েছি, ওকে? তোমাদের কোনো একটা ডাউট থাকবে না, ওকে? ক্লাসটা আমি এখানে দাঁড়া এন্ড করলাম, ঠিক আছে? যদি বিকেলে ফ্রি থাকো আমাকে অবশ্যই কল করবে, ওকে?
ওকে।
আচ্ছা স্যার।
বিকেলে, হ্যাঁ
বিকালে না আমার হবে না, কারণ আমি এখন করে নিলাম তো ফোনটা দিয়ে দিব স্যার।
একটা বেশ, কোনো ব্যাপার নেই, ঠিক আছে?
হ্যাঁ স্যার, ঠিক আছে।
বেশ তাহলে এটা আমি আপলোড করবো, তোমরা কমেন্ট করবে, ঠিক আছে?
হ্যাঁ স্যার,
হুম।
ঠিক আছে, ওকে, বেশ।
thank you.